বন্ধুরা, Bangladesh মানেই হাসির খোরাক আর Bangladesh মানেই বিনোদন। আমার কাছে এই Bangladesh শব্দটা বা Bangladesh শব্দটা মানেই হচ্ছে বিনোদনের শব্দ। বর্তমানে ভারতীয় যে মিডিয়া রয়েছে, এই মিডিয়াতে একটা খবর খুব প্রচলিত হচ্ছে যে Bangladesh এর জমি দখল করেছে মায়ানমার রিবেল বা আরাকান আর্মি, এরকম একটা খবর ভারতীয় সংবাদ মাধ্যমে ভাইরাল হচ্ছে। কিন্তু এটা কতটা সত্যি কতটা মিথ্যা আজকের এই ভিডিওতে আমরা ডিসকাস করব এবং সেই সঙ্গে Bangladesh এর রিয়েলিটি চেক করব। সবার আগে বলি, গত আগস্ট মাসে যখন শেখ হাসিনা সরকার Bangladesh থেকে চলে গেল, তখন ওখানে মোহাম্মদ ইউনূস, আমেরিকার একজন ফেভারিট পারসন, তাকে বসিয়ে দেওয়া হলো Bangladesh এর মাথার ওপর এবং তাকে বলা হলো যে আগামী তিন থেকে চার মাসের মধ্যে Bangladesh এ একটা ইলেকশন অর্গানাইজ করতে হবে এবং Bangladesh এ ডেমোক্রেসি ফিরিয়ে আনতে হবে এবং Bangladesh থেকে উনি বিদায় নেবেন, এরকম একটা চিন্তাভাবনা করা হয়েছিল। আর ওই কারণেই Bangladesh এর সর্ববৃহৎ পার্টি বা বিএনপি, Bangladesh ন্যাশনাল পার্টি, এই বিএনপি তখন ভেবেছিল যে ইউনূস আসবে এবং একটা ইলেকশন করবে এবং যেহেতু আমরা এই মুহূর্তে ফেভারিট রয়েছি, কেননা শেখ হাসিনা যখন ভোটটা করাচ্ছিলেন, তৃতীয়বার যখন নির্বাচিত হয়ে এলেন, ওই ভোটটা অ্যাকচুয়ালি ভোট হয়নি, এরকম একটা খবর উঠে এসছে ভারতীয় মিডিয়ার মাধ্যমে। কেননা ভারতীয় মিডিয়ার যে সকল সাংবাদিক Bangladesh এ রিপোর্টিং করতে গিয়েছেন তারা এই খবরটা দিয়েছে যে ওখানে সঠিকভাবে নির্বাচন হয়নি। আর এই কারণেই Bangladesh এর মানুষের মধ্যে শেখ হাসিনার প্রতি একটা ক্ষোভ জমেছিল, যেটা এই আন্দোলনে প্রকাশ পেয়েছে। কেননা পুরোটাই প্ল্যান মাফিক করলেও এই স্বতঃস্ফূর্ত মানুষের যোগদানটা, এটাকে কিন্তু প্ল্যান করে করা যায় না। এখানে মানুষ যদি না চায় সেখানে কিন্তু তাকে আনা যায় না। আর সেই কারণেই এখানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে যোগদান করেছিল এবং এই আন্দোলনটা এত বড় হয়েছিল এবং চক্রান্ত করে Bangladesh থেকে শেখ হাসিনাকে দূরে সরানো হয়। তখন ইউনূসকে বসানো হয়, কেন ওখানে ইলেকশন করবে এবং Bangladesh ছেড়ে চলে যাবে। কিন্তু বর্তমানে ইউনূস বলছে কি, যতদিন না পর্যন্ত সংবিধান সংশোধন হয় ততদিন পর্যন্ত Bangladesh এ কোনো ইলেকশন করা হবে না। এবং সংশোধনটা কবে হবে? উনি বলছে দু হাজার পঁচিশের শেষে, ভালো করে শুনুন, দু হাজার পঁচিশের শেষে অথবা দু হাজার ছাব্বিশের মিডিল বা ছাব্বিশের শেষেও হতে পারে। মানে উনি আগামী দু হাজার ছাব্বিশ সাল অবধি Bangladesh এ বসে থাকার চিন্তাভাবনা নিয়েছেন। মানে উনি সিংহাসন ছাড়তে চাইছেন না, উনি ক্ষমতা ছাড়তে চাইছেন না। কিসের বিনিময়ে তিনি ক্ষমতা ধরে রাখছেন? ওনার সঙ্গে কোনো এক শক্তিধর রাষ্ট্রের ডিল হয়েছিল যে Bangladesh এ যে চট্টগ্রামের লাগোয়া যে রাখাইন স্টেট রয়েছে, ওই রাখাইন স্টেট এবং মায়ানমারে কিছু অংশ নিয়ে একটা নতুন রাষ্ট্র তৈরি করা হবে এবং এতে Bangladesh পুরোপুরি সহযোগিতা করবে। এবং বর্তমানে যেটা হচ্ছে এটা পুরোপুরি পূর্ব পরিকল্পিত, এটা পুরোপুরি পূর্ব পরিকল্পিত, তাই এই ঘটনা ঘটছে। কেননা এই যে রিবেল বা আরাকান আর্মি, মায়ানমার রিবেল বা আরাকান আর্মি যাকে বলছি, এদের পিছনে কিন্তু ইউএসের হাত রয়েছে বলে রিপোর্ট আসছে, সবটাই রিপোর্ট আসছে। এর সত্যতা এখনও কোনো ভিডিওতে আমি পাইনি, তাই বলছি এটা অনুমান করা হচ্ছে যে ইউএসের হাত রয়েছে। কেননা আমরা পুরোটাই অনুমানের ওপর বলতে পারি, কেননা Bangladesh এ কোনো রিপোর্টার স্বাধীনতা নেই। ওয়াশিংটন পোস্ট বা আমেরিকার বিভিন্ন সংবাদ মাধ্যম তারা এটা মানতে বাধ্য হয়েছে যে Bangladesh এ কোনো রিপোর্টার স্বাধীনতা নেই, জার্নালিজম ফ্রিডম নেই, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে আরাকান আর্মি এবং রাখাইন স্টেট একসাথে মিলে কি আলাদা একটা দেশ তৈরি করতে চেষ্টা করছে? কারণ আমরা এমন একটা দেশের কথা বলছি যেখানে ডেমোক্রেসি নেই, রিপোর্টার স্বাধীনতা নেই, কোনো সঠিক খবর নেই। কারণ ওখানে যে সকল রিপোর্টাররা রিপোর্টিং করতে যাচ্ছে তাদের লাইসেন্স ক্যান্সেল করছে, তাদেরকে ঢুকতে দিচ্ছে না Bangladesh বর্তমান সরকার। কেননা এটা একটি পাপেট গভর্নমেন্ট, এর কোনো ভ্যালু নেই। শুধুমাত্র একটা বিদেশি শক্তির ক্ষমতার জন্য এই মানুষটাকে Bangladesh এর মাথায় বসানো হয়েছে এবং দেশটাকে বর্তমানে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। Because এই যে ব্যক্তি মোহাম্মদ ইউনূস, ইনি নাকি একজন কর ফাঁকিবাজ, মানে উনি Bangladesh এ ব্যবসা করেছেন কিন্তু Bangladesh সরকারকে কর দেননি, সেটা ফাঁকি দিয়ে বিদেশে গিয়ে বসবাস শুরু করেছেন। যেমন আমাদের দেশে বহু মানুষ লোন নিয়ে লোন না দিয়েই বিদেশ চলে গেছে এবং সেই লোনের টাকায় মজ করছে এবং ভারতীয় সাধারণ জনগণ এরা ভোগ করছে, তার মাসুল দিচ্ছে। সেরকমই এই মানুষটাও একই কাজ করেছে। এখন কথা হচ্ছে যে এই যে মায়ানমার, মায়ানমারে বর্তমান অবস্থা কি? মায়ানমারে দু হাজার একুশ সাল থেকে কোনো ইলেক্টেড গভর্নমেন্ট নেই। ওখানকার সেনা মায়ানমারে দখল নিয়েছে এবং সেনা কিন্তু ওখানকার সরকার চালাচ্ছে, মানে সেনার নির্দেশে ওখানকার সরকার চলছে। তাই মায়ানমার থেকে সঠিক কোনো খবর উঠে আসছে না এবং Bangladesh এ যেহেতু রিপোর্টার স্বাধীনতা নেই, তাই Bangladesh থেকে সঠিক খবর উঠে আসছে না। এখন আমার প্রশ্ন হচ্ছে যে যে সকল বাংলাদেশি বা কাংরুস এত বড় বড় কথা বলছিল যে আমরা কলকাতাকে চার দিনের মধ্যে দখল করে নেব, এখন তারা কোথায় গেছে? তারা কি বঙ্গোপসাগরে ডুব মেরেছে?
নাকি তারা ইঁদুরের গর্তে ঢুকে গেছে, নাকি তারা বোম পড়ার ভয়ে পাকিস্তানে পালিয়ে গেছে? কেননা শুনছি পাকিস্তান আর Bangladesh নাকি পরস্পরকে ভিসা ফ্রি দিয়ে দিয়েছে, মানে পাকিস্তানি লোক Bangladesh এ আসবে কোনো ভিসা লাগছে না, Bangladeshi লোক পাকিস্তানে যাবে কোনো ভিসা লাগবে না, এরকম একটা ব্যাপার নাকি ওদের মধ্যে শুরু হয়েছে। তাই ওই সকল মানুষের আশ্রয়স্থল হচ্ছে কি পাকিস্তান। পাকিস্তান এমন একটা দেশ যেখানে আপনার জীবনের কোনো ভ্যালু নেই। Bangladesh ও এমন একটা দেশ যেখানে আপনি চাইলেও সুস্থভাবে বাঁচতে পারবেন না। পাকিস্তানে এই কারণে ভ্যালু নেই কেন ওখানেও কিন্তু বালুচ লিবারেশন আর্মি রয়েছে, যারা কিন্তু পাকিস্তানে মাঝে মধ্যে অ্যাটাক করে এবং পাকিস্তানে বিভিন্ন ঘটনা ঘটিয়ে থাকে যেগুলো আমরা মিডিয়াতে দেখতে পাই। পাকিস্তানেও কিন্তু কোনো রিপোর্টিং স্বাধীনতা নেই, মানে জার্নালিজম ফ্রিডম নেই। তাই ওখান থেকে যেটুকু আসে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাই। Bangladesh এও কিন্তু একই ঘটনা ঘটছে। Bangladesh বেশ কিছুদিন ধরে ভারত থেকে আঙুল তুলছিল যে ভারতে এটা হচ্ছে, ভারতে সেটা হচ্ছে, ভারতে ওটা ভালো নয়, ভারতে সেটা ভালো নয়। এখন Bangladesh নিজের দিকে কি তাকাবে? কেননা কথায় আছে নিজের দিকে একটা আঙুল তুললে অপরের দিকে একটা আঙুল তুললে তিনটা আঙুল নিজের দিকে থাকে। তাহলে Bangladesh কি এখন নিজের দিকে দেখবে, নাকি Bangladesh সরকার বসে বসে তামাশা দেখবে আর আরাকান আর্মি এসে বা আরাকান ফৌজ এসে Bangladesh এর অংশ দখল করে নেবে এবং ওখানে এক নতুন রাষ্ট্রের সূচনা হবে যার কন্ট্রোল নেবে বাইরের কোনো শক্তিধর দেশ? এটা তো সময়ই বলবে, কিন্তু আমি একটা কথাই বলবো, সবার আগে নিজেকে শোধরাও, তারপর অপরের দিকে আঙুল তোলো। কেননা আঙুল সেই তোলে যার নিজের কোনো ক্ষমতা নেই, দোষ অপরকে সেই দেবে যার নিজের কোনো ক্ষমতা নেই এবং নিজে দোষে ভরপুর। আমার দোষ বেশি থাকলেই নিজের দোষটা ঢাকার জন্যই অপরকে আমি দোষ দেব। Bangladesh কিন্তু তাই করছে। Bangladesh এমন একটা দেশ যেখানে ডেমোক্রেসি নেই, আর জার্নালিজম ফ্রিডম নেই, মানুষের সুখ শান্তি নেই, মুদ্রাস্ফীতি চরমে উঠে গেছে, শিল্প কলকারখানা ধ্বংস হয়ে গেছে, মানুষের হাতে রোজগার নেই, কোনো ফরেন কান্ট্রি ভিসা দিচ্ছে না, তাদের বন্ধু রাষ্ট্রগুলো ভিসা দিচ্ছে না, একমাত্র ভিসা দিচ্ছে কে? পাকিস্তান, যেখানে কেউ যেতে চায় না। বিশ্বের সবচেয়ে বেশি পরিশ্রমে কাজ করে দুটি দেশ, এক হচ্ছে কে পাকিস্তান, দুই করে কে বাংলাদেশি। এখন বহু বাংলাদেশি বলবে বহু ভারতীয় কিন্তু পরিশ্রমে কাজ করে, ওগুলো কিন্তু বাংলাদেশি অথবা পাকিস্তানি ভারতীয় পাসপোর্ট নিয়ে বাইরে কাজ করছে এবং ওই মানুষগুলো কিন্তু টাকাটা কিন্তু Bangladesh বা পাকিস্তানে পাঠাচ্ছে। কারণ বিদেশে কাজ করতে গেলে ভারত যেই সুযোগ সুবিধা পায় সেই সুযোগ সুবিধাগুলো পাওয়ার জন্য তারা ভারতীয় ডকুমেন্টস বানিয়ে, পাসপোর্ট বানিয়ে বিদেশে যায় এবং অর্থটা কিন্তু তাদের মাতৃভূমিতে পাঠায়, মানে তাদের দেশে পাঠায়, এদেশে পাঠায় না। আর তারা এটা বানায় কী করে? আমাদের দেশে কিছু করাপ্ট মানুষের জন্য, করাপ্ট সিস্টেমের জন্য। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।